ভারতের সর্বকালের সেরা একাদশ বেছে নিলেন গম্ভীর, বাদ রোহিত, জায়গা পেলেন ধোনি কোহলি। বোলিং বিভাগে ঠাঁই হলো বর্তমান ভারতীয় দলের তারকা পেসারের। তিনি এখন টিম ইন্ডিয়ার কোচ। ভারতের জার্সিতে গৌতম গম্ভীর ছিলেন বহু যুদ্ধের সৈনিক। 2007-এর টি-20 বিশ্বকাপ থেকে 2011-র ওয়ানডে বিশ্বকাপ তাঁর লড়াই মনে রয়েছে ক্রিকেট ভক্তদের। দীর্ঘ ক্যারিয়ারে খেলেছেন বহু বিখ্যাত তারকার সঙ্গে। এবার নিজের পছন্দের একাদশ বেছে নিলেন গম্ভীর। কারা থাকলেন, কেই বা বাদ পড়লেন সেই তালিকায়? সম্প্রতি একটি ক্রীড়া বিষয়ক ওয়েবসাইটে ভারতীয় ক্রিকেটের সেরা একাদশে জানিয়েছেন তিনি। স্বাভাবিকভাবেই ভক্তদের মধ্যে প্রশ্ন, বিরাট ধোনিরা আছেন কিনা সেই তালিকায়? কারণ এই দুই ক্রিকেটারের সঙ্গে গম্ভীরের সম্পর্ক বহু চর্চিত। যদিও আইপিএলের মঞ্চে ধোনির সঙ্গে কথা বলতে দেখা গিয়েছিল তাকে। বিরাট তো তার অধীনেই খেলছেন এখন। ভারতীয় কোচের সেরা একাদশে আছেন দুই ক্রিকেটারই। দলে উইকেট কিপারের দায়িত্ব নেবেন মহেন্দ্র সিং ধোনি, 5-6 ব্যাট করবেন বিরাট কোহলি, যুবরাজ সিং। ভারতের সর্বকালের সেরা একাদশ বেছে নিলেন গম্ভীর, বাদ রোহিত, জায়গা পেলেন ধোনি কোহলি। বোলিং বিভাগে ঠাঁই হলো বর্তমান ভারতীয় দলের তারকা পেসারের। তিনি এখন টিম ইন্ডিয়ার কোচ। ভারতের জার্সিতে গৌতম গম্ভীর ছিলেন বহু যুদ্ধের সৈনিক। 2007-এর টি-20 বিশ্বকাপ থেকে 2011-র ওয়ানডে বিশ্বকাপ তাঁর লড়াই মনে রয়েছে ক্রিকেট ভক্তদের। দীর্ঘ ক্যারিয়ারে খেলেছেন বহু বিখ্যাত তারকার সঙ্গে। এবার নিজের পছন্দের একাদশ বেছে নিলেন গম্ভীর। কারা থাকলেন, কেই বা বাদ পড়লেন সেই তালিকায়? সম্প্রতি একটি ক্রীড়া বিষয়ক ওয়েবসাইটে ভারতীয় ক্রিকেটের সেরা একাদশে জানিয়েছেন তিনি। স্বাভাবিকভাবেই ভক্তদের মধ্যে প্রশ্ন, বিরাট ধোনিরা আছেন কিনা সেই তালিকায়? কারণ এই দুই ক্রিকেটারের সঙ্গে গম্ভীরের সম্পর্ক বহু চর্চিত। যদিও আইপিএলের মঞ্চে ধোনির সঙ্গে কথা বলতে দেখা গিয়েছিল তাকে। বিরাট তো তার অধীনেই খেলছেন এখন। ভারতীয় কোচের সেরা একাদশে আছেন দুই ক্রিকেটারই। দলে উইকেট কিপারের দায়িত্ব নেবেন মহেন্দ্র সিং ধোনি, 5-6 ব্যাট করবেন বিরাট কোহলি, যুবরাজ সিং। ভারতের সর্বকালের সেরা একাদশ বেছে নিলেন গম্ভীর, বাদ রোহিত, জায়গা পেলেন ধোনি কোহলি। বোলিং বিভাগে ঠাঁই হলো বর্তমান ভারতীয় দলের তারকা পেসারের। তিনি এখন টিম ইন্ডিয়ার কোচ। ভারতের জার্সিতে গৌতম গম্ভীর ছিলেন বহু যুদ্ধের সৈনিক। 2007-এর টি-20 বিশ্বকাপ থেকে 2011-র ওয়ানডে বিশ্বকাপ তাঁর লড়াই মনে রয়েছে ক্রিকেট ভক্তদের। দীর্ঘ ক্যারিয়ারে খেলেছেন বহু বিখ্যাত তারকার সঙ্গে। এবার নিজের পছন্দের একাদশ বেছে নিলেন গম্ভীর। কারা থাকলেন, কেই বা বাদ পড়লেন সেই তালিকায়? সম্প্রতি একটি ক্রীড়া বিষয়ক ওয়েবসাইটে ভারতীয় ক্রিকেটের সেরা একাদশে জানিয়েছেন তিনি। স্বাভাবিকভাবেই ভক্তদের মধ্যে প্রশ্ন, বিরাট ধোনিরা আছেন কিনা সেই তালিকায়? কারণ এই দুই ক্রিকেটারের সঙ্গে গম্ভীরের সম্পর্ক বহু চর্চিত। যদিও আইপিএলের মঞ্চে ধোনির সঙ্গে কথা বলতে দেখা গিয়েছিল তাকে। বিরাট তো তার অধীনেই খেলছেন এখন। ভারতীয় কোচের সেরা একাদশে আছেন দুই ক্রিকেটারই। দলে উইকেট কিপারের দায়িত্ব নেবেন মহেন্দ্র সিং ধোনি, 5-6 ব্যাট করবেন বিরাট কোহলি, যুবরাজ সিং।